এ দেখো, এই লাইনে চারটে ডিম, এই লাইনেও চারটে ডিম, এই লাইনেও চারটে ডিম, এই লাইনেও চারটে ডিম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তোমাদের কি করতে হবে, একটা ডিম বাইরে থেকে যোগ করতে পারবে না, আবার এখান থেকে কোনো ডিম তুলেও নিতে পারবে না, ঠিক আছে? ডিমগুলো এমন ভাবে রাখতে হবে যাতে এদিকেও ছটা ডিম থাকবে, এদিকেও ছটা ডিম থাকবে, এদিকেও ছটা ডিম থাকবে, এদিকেও ছটা ডিম থাকবে। যদি করে দেখাতে পারো চারটে ডিমকে ছটা, তাহলে পেয়ে যাবে দেখো পাঁচশো টাকা, দুশো টাকার এই নোটগুলো। কে পারবে বলো?
সব টাকাটাই তো সহজ, আমার বাহাতের খেলা। টাকা দাও তুমি আমাকে, দাও টাকা দাও।
পারবে তো? আরে দাঁড়াও, টাকা রাখো।
উমা,
না পারলে
টাকা।
অনেক টাকা।
কিন্তু একটা টাকাও পাবে না। আর যদি খেলতে হয় একশো টাকা এন্ট্রি দিয়ে তারপরে খেলতে হবে।
হ্যাঁ, আবার এন্ট্রি, অনেকগুলো টাকার ব্যাপার।
এন্ট্রি ছাড়া কোনো খেলা আছে?
এই টাকা আমাকে দিয়ে দাও, আমি জিতে যাবো।
অনেক টাকা।
দেখো আমি কি করি, দেখো
আচ্ছা না, হাতে নাও। সব দিকে কিন্তু ছটা ডিম হবে, সেইভাবে তোমাকে রাখতে হবে। এবার কোনো ডিম তুলেও নিতে পারবে না, আবার কোনো ডিম বাইরে থেকে যোগও করতে পারবে না, ঠিক আছে?
এ দেখো, এ দেখো, দেখো তো।
ছটা হয়ে গেছে?
না না হয়নি, দাঁড়াও সময় দাও।
তুমি দেখো তো বললে।
এ নাও দেখো, এদিকে ছটা হয়ে গেছে, এদিকে ছটা হয়ে গেছে।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা দুটো এই লাইনে, আর এই লাইনে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই লাইনে একটা দুটো, মানে এক লাইনে হলো ছটা, এই লাইনে হলো ছটা।
হুম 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 আরে হলো, ওইটাই কথা ছিল, ছটা হওয়ার কথা ছিল
দাঁড়াও দাঁড়াও, আমি বলেছি এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে,
বলেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে, তাই বলেছিলাম। বলেছিলাম তো? টাকাগুলো আগে হাতে নিলে অমনি রাখো এখানে। আর কেউ আছো পারবে?
আমি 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 আছি, আর পারবো।
পারে না, অকারণ খেলতে এসেছে একশো টাকা নিয়ে। বাড়ি যাও। পরের জন কি আছে দেখি, পারবে তো?
আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাও একশো টাকা নাও।
শিওর তো? আচ্ছা ঠিক আছে, ভালো করে বোঝো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
ডিম এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে, এই লাইনেও ছটা হবে। এখন চারটে চারটে আছে, তখন ছটা ছটা হবে এই ডিমগুলো দিয়ে। দাও একশো টাকা দাও, না করে দেখাও, একশো টাকা জমা করে দেখাও।
আচ্ছা,
তুললে তুললে তুললে, দেখা যাক কি করে ছটা করে গাইস। চারটে ডিমকে ছটা করার মজার খেলা গাইস, দেখা যাবে।
পাঁচ টাকা নাও।
হয়েছে হয়েছে
হচ্ছে না তো,
হয়েছে? পারবা কি পারবা না? অনেক টাইম নিয়ে নিচ্ছ তুমি, তাড়াতাড়ি করো।
হবে না, ছেড়ে দাও তুমি, আমার আমার চান্স দাও, চলো।
দেখা যাক। তুমি বলছো পারবে না, তুমি হয়েছে কি তোমার?
হবে না, হচ্ছে না তো। না না, চৌদিকে চারটে হলো, এদিকে পাঁচটা হলো।
হ্যাঁ, মানে এদিকে চারটে হলো,
ও তোমার হবে না গো,
হবে না, হবে না, আমার চান্স দাও।
এদিকে পাঁচটা হলো, এদিকেও পাঁচটা হলো, এদিকে দুটো হলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বললাম চারিদিকে ছটা ছটা হবে, তোমার তো হলো না কাকি, কি করলে?
হুম
তোমার একশো টাকা জলে জলে গেল।
হুম, তুমি পারবে?
দেখি চেষ্টা করি।
একশো টাকাটা গেল গা, বলো গা।
লক্ষ্মী ভান্ডারের টাকা তো দিদি আবার দিয়ে দেবে মমতা দি পরের মাসে, চিন্তা করো না।
বেশি লোভ করো ভালো।
লক্ষ্মীর ভান্ডার
এবার নাও, আর কি আছে? তুমি পারবে?
আমি হ্যাঁ দেখি চেষ্টা তো করি।
আচ্ছা করো, একশো টাকা জমা দাও, এন্ট্রি দাও।
আমি ভাবলাম ভুলে গিয়েছো।
হ্যাঁ বাবা, ভুলে গেলে হবে, এত টাকা উপহার। মিতু চেষ্টা করছে গাইজ, মিতু কি পারবে দেখা যাক। ছটা ছটা করে ডিম করে দেখাতে।
কিন্তু পারবে?
বাহ, দেখা যাক মিতু খেলছে, চেষ্টা তো করছে, পারুক আর না পারুক।
আটা খেয়ে নাও।
না না, ডিম তোলাও যাবে না, সরানো।
এই যে প্রথমে এইদিকে ছটা হলো। হ্যাঁ, এই যে ছটা, এই যে ছটা।
কোন দিকে ছটা হলো? হ্যাঁ হুম, আবার ওইরকম সরিয়ে নিয়ে একবারে দাঁড় করিয়ে রাখো। এবার কোন বুদ্ধি অ্যাপ্লাই করছে গাইস?
দাঁড়াও দাঁড়াও, দেখো তো, ভাবো, ভাবার অঙ্ক করেছো তো?
হ্যাঁ হ্যাঁ
ধরি ধরি ধরাই।
মানে মেয়েটার মাথায় বুদ্ধি আছে গাইস, কিন্তু ভুল ভুল ভাবে অ্যাপ্লাই করলো। মানে আমাদের থেকেও আমাদের থেকেও আউট নলেজ অনেক বেশি, কিন্তু তোমার হলো না।
এই যে ছটা।
ছটা তো থাকতে হবে এদিকে, তো তুমি যখন এদিকে ছটা হলো তাহলে এদিকে একটা দুটো, কিন্তু আমি দেখো হ্যাঁ ওইরকম একবার দেখালে তো ওইরকমই থাকবে।
প্রথমে তো এরকম করে দেখালাম ছটা ছটা।
আমি যখন চারটে দেখালাম চারিদিকে তো চারটে চারটেই ছিল।
তুমি পারবে, তুমি পারবে, তুমি যদি পারো তাহলে আমার এই যে সবগুলো টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকা আমি সব জমিয়েছিলাম, দেখো দেখো গুনো গুনো কত সব টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি তো পারবোই। হ্যাঁ কত টাকা আছে দেখি। তো গাইস বলছে আমি যদি পারি লক্ষ্মী ভান্ডারের এতগুলো টাকা কাকি জমিয়েছিল সেই টাকাগুলো আমাকে সব দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার এই টাকা আমি এখানে রাখলাম মাঝখানে। হ্যাঁ তাহলে কেমন ভাবে সাজানো ছিল আগে দেখো।
হ্যাঁ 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 দেখি। আর তুমি যদি না পারবে, না পারো এগুলো সব টাকা কিন্তু আমাদের,
হ্যাঁ সব টাকা তোমাদের।
টাকা কি করতে দিয়েছো তুমি?
হ্যাঁ
সব যাবে, সব সব যাবে।
সব টাকা আমাদের। আমরা পেলাম না তো ও পারবে কি করে?
হ্যাঁ, উনি ওরকম সব পারে, টাকাগুলো নিয়ে চলে যায়।
দেখি কি করে পারবে। ছটা ছটা কেমন করে হবে দেখি, ছটা ছটা কি করে হবে।
এই দেখো, প্রথমে তোমরা তিনশো টাকা তিনজন এন্ট্রি দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই যে তিনশো টাকা আমি এই পকেটে আগে রাখছি। হ্যাঁ আমি তো
হয়ে গেল তোমার
হ্যাঁ ঠিক আছে।
পারবোই সেই জন্যে। আর
এই তোমার
টাকা পারবে
এই দেখো, আর এখানে তোমার লক্ষ্মী ভান্ডারের টাকা আমি এই পকেটে রাখছি, এখানে রাখবো।
সব টাকা নিবা না, এখানে রাখো। হ্যাঁ লোকে, না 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 এখানে রাখো, এখানে রাখো। তুমি যদি না পারো তো আমরা তো নিবো না, থাক এখানে থাক, পকেটে নিবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে রাখলাম, ঠিক আছে। তাহলে দেখো এদিকে আছে চারটে, এদিকেও চারটে, এদিকেও চারটে, এদিকেও চারটে।
আচ্ছা চারটে, হ্যাঁ
এই চারটে ডিম কিভাবে ছটা ছটা হয়ে যায় দেখো চারিদিকে। হ্যাঁ ভালো করে দেখো।
দেখি দেখি চারিদিকে ছটা।
হ্যাঁ
হুম হুম
দেখো চোখের
এখানে কটা কোনা বলো তো?
এখানে কটা কোনা?
একটা দুটো তিনটে কোনা। হ্যাঁ এই দেখো তিনটে ডিম আমি এই জায়গায় নিয়ে আসলাম।
হ্যাঁ
কোথায় তিনটে কোনা?
তিনটে কোনা হোক না হোক তিনটে ডিম আমি এখানে নিয়ে আসলাম, বোঝো খেলাটা। হ্যাঁ আর এই তিনটে ডিম আমি এই কোনায় নিয়ে আসলাম।
হুম
হ্যাঁ আর এই তিনটে ডিম আমি এই কোনায় নিয়ে আসলাম, ঠিক আছে, ভালো করে দেখো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এই তিনটে ডিম আমি এই কোনায় নিয়ে আসলাম। এইবার দেখো এদিকে হলো ছটা, হলো তিনটে আর তিনটে ছটা, এদিকে হলো তিনটে আর তিনটে ছটা, এদিকে হলো তিনটে আর তিনটে ছটা।
গেল। হুম
দাঁড়াও, টাকা হাত দিও না, দাঁড়াও দাঁড়াও।
এই টাকাটা দেওয়া, তোমার কাকা আমাকে বকা দিয়ে মারবে।
আর এদিকেও দেখো তিনটে তিনটে ছটা, আবার এদিকে যদি হিসাব করো তো এদিকেও তিনটে তিনটে ছটা, আবার এদিকে যদি হিসাব করো এদিকেও তিনটে তিনটে ছটা, চারিদিকে তিনটে তিনটে ছটা গাইস হয়ে গেল ওটাও।
লক্ষ্মীর ভান্ডারের টাকা কি করে হবে গো? আরে আমি বলেছিলাম উনি জানে। টাকাটা দাও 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 দাও, কাকা কাকা বকা দিবে, কাকা বকা।